আরে আচ্ছা, ওটা ড্যাম, ড্যাম ওয়েদার, ড্যাম ওয়েদার বলে তুই ওয়েদার ভালো থাকলে
দেউলভরানি জঙ্গল আমরা এখন আছি।
হয়ে গেছে। আমার মদ খেয়ে শান্তি আমি না, কি ও বাঘ, তুই বাঘ খাবি না মারা, বারবার বলছি বাঘ খাবি না। বাঘের দেখ, বাঘের ছাপ, পায়ের ছাপ দেখ, বাঘের পায়ের ছাপ দেখ, বড় বড়। তো বড় বড় বাঘের ছাপ।
হ্যাঁ, বাঘের পায়ের ছাপ একদম,
বাঘের এইখানে বাঘ আছেই আছে।
এগুলো বাঘের পাকের ছাপ একদম।
তাহলে চল না, নৌকাটা লাগাতে বল, উপরে উঠি আমরা, সাদা বাদাম
দেউলবাড়ি কমপ্লিট করবো। এখানে রান্না পর্ব চলছে, তোমরা দেখতে পারো। অরবিন্দ আছে। তোমার গ্লাসটা ওখানে আছে তো?
কোথায় গেলাম?
আচ্ছা দাঁড়াও, আসছি, নিয়ে আসছি। এই গ্লাসটা কার?
ওটা জল দেবো, জল দেবো।
হ্যাঁ,
হেভি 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 হেভি।
বাঘ যে কোনো মুহূর্তে আসতে পারে। আমি যেটুকু পারছি
আচ্ছা, ওটা কম হয়ে গেছে,
বাঘের ছাপ তোমরা দেখতে পারো। এখানে এই যে ফুটোগুলো দেখছো, এগুলো বাঘের পায়ের ছাপ। যে কোনো মুহূর্তে বাঘ আসতে পারে, যে কোনো মুহূর্তে।
যে কোনো মুহূর্তে বাঘ আসতে পারে।
আমি ড্রেনের জন্য বসে আছি।
এখানে এই জঙ্গলে কিন্তু কোনো ট্যুরিস্ট তোমরা দেখতে পাবে না, এখানে শুধু আমরাই আছি।
ওই ড্রেনের বসে আছি, বাঘ মারলে আমাকেই মারবে ওরা, আমার সব কিন্তু
এটা একটা স্পেশাল ট্যুর, আমাদের স্পেশাল ট্যুর। দেখতে পাই বা কিছু পাই, বাট সত্যি খুব অভাবনীয় এই দৃশ্য। এই যে জায়গাটা দেখো, এই জায়গাটা দেখুন, এই জায়গাটা কিন্তু প্রচুর বাঘের পায়ের ছাপ। এই জায়গাটা প্রচুর অ্যাক্টিভিটি আছে বাঘের, সাইড দিয়ে হেঁটেছে উঠেছে, ওই অ্যাক্টিভিটিগুলো আছে।
তোমরা এখন দেখা দেবে বা
কিন্তু সত্যি কথা বলতে এই দিকটা কিন্তু কোনো কিছু নেই। এদিকটা আমরা এসেছি, এদিকটা কিন্তু কোনো কিছু।
রোদ উঠছে, কমে যাওয়ার হতে পারে।
রিভার অ্যান্ড জঙ্গলে সবাইকে স্বাগত। অ্যাকচুয়ালি তোমরা যে জঙ্গলটা দেখছো এটা দেউলবাড়ানির জঙ্গল, যেখানে বাঘের আনাগোনা প্রচুর। অ্যাকচুয়ালি বাঘ সব জঙ্গলেই থাকে, কিন্তু বেশিরভাগ বাঘই এই দেউলবাড়ানির জঙ্গলে আছে। পিরখালি 6-এ থাকে। এর আগে যে জঙ্গলগুলো আমরা দেখেছি বা তোমরা ভিডিওতে দেখতে পেয়েছো, সেই জঙ্গলগুলোতে আছে। বাট কিছু কিছু জঙ্গল আছে যেখানে বাঘের সংখ্যা একটু বেশি। তোমরা হয়তো এই খাড়িগুলো বা এই গাছের নিচে যে কাদার অংশগুলো দেখলে বুঝতে পারবে যে এখানে বাঘের থাকার প্রবণতাটা কতটা বেশি। আমি মোবাইল থেকে যতটা পেরেছি ক্যাপচার করার চেষ্টা করেছি। আমার কাছে খুব ভালো ক্যামেরা ছিল না, বাঘ ভিতরে বসেছিল, আমি বুঝতে পারিনি যে আমার কাছে কিছু জিনিস দরকার, কিছু ইনস্ট্রুমেন্ট দরকার, যেটা হলে হয়তো আমি বুঝতে পারতাম যে বাঘ দেখা যাবে। কিন্তু আদার্স যে পশু পাখি আমরা দেখেছি, বাকি মেন যেটা দরকার ছিল সেটা হচ্ছে আমাদের
দেউলবাড়ি জঙ্গল, ওয়েদার খুব খারাপ ছিল।
ক্যামেরা, DSLR camera, কারণ এখানে 7 রকমের কিংফিশার থাকে।
গাইড দাদা আমাদের সাথে আছে,
তো সেই 7 রকমের কিংফিশার যদি তোমরা ক্যাপচার করতে পারো, মানে ভাবা যায় না। এছাড়াও অনেক রকমের পাখি তোমরা পাবে,
সবাই যদি ভাগ্যে থাকে, আমরা ভাগ্যে থাকে না মানে অনেক কিছুই দেখেছি।
সঙ্গে থাকো।
গাইড দাদা বললো যে তোমাদের ভাগ্যে ছিল অনেক কিছু, তোমরা দেখতে পেয়েছো, কিন্তু সম্ভবত সেগুলো দেখা যায় না। এটা একটা খাড়ি আছে, খাড়িটা তোমরা দেখে নাও। এটা একটা খাড়ি আছে, খুব ডেঞ্জার খাড়ি। এরকম খাড়ি প্রচুর আছে জঙ্গলে।
দুপাশে জঙ্গল, আর আমরা বয়ে চলেছি ধীরে ধীরে।
এখানে কিন্তু বাঘের আস্তানা আছে হতে পারে।
আমাদের বোট আস্তে আস্তে এগোচ্ছিল, আমার চোখ দুপাশে ছিল, সবার চোখই ছিল, সবাই দেখছিল। কিন্তু আমি খুব আমার খুব আগ্রহ ছিল যে আমি কিছু হলেও ভেতর থেকে দেখতে পাবো।
এখানে বাঘের আস্তানা আছে,
সম্ভবত কুমিরটাও দেখতে পাইনি, ভাগ্যের বিষয়, কারণ কুমির একটু রোদ না হলে কুমির বেরোয় না।
ডেঞ্জার খাড়ি।
এই খাড়িগুলো দেখো, এই খাড়িগুলো কিন্তু খুব ভয়ানক খাড়ি। হেতাল পাতা জঙ্গল। এই হেতাল পাতা কেটে নিয়ে গিয়েই অ্যাকচুয়ালি মৌমাছির চাক যেটাকে বলা হয়, সেই মৌমাছির চাক, মৌমাছি তাড়ানো হয় এটা পুড়িয়ে।
হেতাল বন এখানে আছে।
তো এটা সংগ্রহ করতে গিয়ে প্রচুর মানুষের প্রাণ হারিয়েছে, শুধু এটা সংগ্রহ করতে গিয়ে।
এটা হচ্ছে হেতাল বনের জঙ্গল, যেখানে বাঘের আস্তানা সবচেয়ে বেশি।
এই হলদে হলদে কালারের যে পাতাগুলো শুকিয়ে গেছে, এগুলো দেখলে বুঝতে পারবে।
আমি জানি না বাঘ দেখতে পাবো কিনা।
তো এর ভেতরে অ্যাকচুয়ালি বাঘ বাচ্চাকে লুকিয়ে রাখে, ঠিক আছে। তো এটা খুব মজার ব্যাপার, আমি শুনেছি।
হ্যাঁ
একটা গোসাপ দেখা গেল, তো সবাই খুব খুশি গোসাপটা দেখে। হঠাৎ করে চোখে পড়ে গেল, সঙ্গে থেকে।
হ্যাঁ, নড়ছে নড়ছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
অ্যাকচুয়ালি এখানে নানা রকম পশু পাখি আমরা দেখেছি, সবচেয়ে বেশি দেখেছি হরিণ। তো একটা গোসাপ সবাই দেখলো একটু আগে, খুব খুশি যে এরকম ধরনের মানে হুট করে সবাই দেখতে পাবে ভাবা যায় না, কিন্তু এটা স্বাভাবিক, কারণ সমস্ত পশু পাখি এখানে ঘুরছে, দেখতে পাওয়াটা স্বাভাবিক। আর এই খাড়িগুলো সত্যি আমার খুব ভালো লেগেছে, তোমরা দেখো, যদি কখনো আসো তোমাদের ভালো লাগবে।
হেতাল পাতার জঙ্গল অ্যাকচুয়ালি দেখলে মনে হবে যে এখানে মনে আছে, কিন্তু কথায় আমি শুনেছি যে বাঘ কী করে, তার বাচ্চাদের নিয়ে হেতাল পাতার জঙ্গলে লুকিয়ে রাখে। তো সত্যি এই জঙ্গল দেখলেই তোমরা বুঝতে পারবে যে কতটা ভয়ানক। হয়তো ভিডিওতে একরকম দেখতে লাগে, কিন্তু যারা এর সামনে দিয়ে গেছে তারা একটু হলেও বুঝতে পারবে, গা ছমছম করবে, কারণ বাঘ যে কোনো মুহূর্তে আসতে পারে। আর এই খাড়িগুলো তোমরা দেখছো ভালোভাবে, এই খাড়িগুলো যদি সামনে থেকে দেখো তাহলে একদম কনফার্ম তোমরা বুঝতে পারবে যে ওরা এখানেই কিন্তু আছে বা থাকে। আর বাকি তো পায়ের ছাপ তোমরা দেখছোই, অ্যাক্টিভিটি কীরকম করেছে। অ্যাকচুয়ালি ওরা রাত্রিরে বেরোয়, তো মেনলি দিনের বেলা সেরকমভাবে দেখা দেয় না, ভোরবেলা দেখা যায় অথবা সন্ধ্যের দিকে কেউ দেখতে পেলেও দেখতে পেতে পারে। বাট সবাইকে জানিয়ে রাখি, জঙ্গল কিন্তু 5টার সময় বন্ধ হয়ে যায়। তো শীতকালের সময় গেলে অনেক ভোরে জলে নামতে হবে, জঙ্গলে ঢুকতে হবে, বেশি দেরি করলে হবে না। আর এমনি আদার্স যে কাল আছে, বর্ষাকাল তো একদমই না। বর্ষাকালে নাকি শুনেছি অনেকে বলে নাকি বর্ষাকালে বাঘ দেখা যায়, বাট আমি জানি না বর্ষাকালে বাঘ দেখা যায় কি না। কিন্তু ওই একটাই কথা তোমাদেরকে বারবারই বলবো, যদি এই খালে তোমরা প্রবেশ করো, অন্য কোনো জায়গায় গেলে হবে না, অন্য কোনো জায়গায় যাওয়া যাবে না, এখানেই থাকতে হবে, এখানে কিন্তু অপেক্ষা করতে হবে। আর এটা বিশাল বড় একটা খেলা, এটা যদি মনে করো যে তোমরা দেখবে তাহলে সঙ্গে থাকো। বাঘ বসে থাকে বা জিরায় বা ওয়েট করে বা শুয়ে থাকে, যাই হোক, তো তারপরে যখন মাঝে খাবারের খোঁজ হয় বা খিদে পায়, মাঝে মাঝে বেরিয়েও আসে, তখন হয়তো মানুষজন দেখতে পায়, বাট এর ভেতরেই বাঘ কিন্তু আছে, এটা কনফার্ম। এবং বাঘের যে অ্যাক্টিভিটি যেটাকে বলি, ওটা ম্যাক্সিমাম অ্যাক্টিভিটিটা হয় রাত্রিবেলায়, তো সকালবেলা হয় না বা দুপুরবেলা হয় না, রাত্রিরে বেশি অ্যাক্টিভিটি হয়, রাত্রিরে ওরা বেশি বেরোয়। কারণ সারাদিন ওরা বিশ্রাম নেয়। রাতে শিকারটা রাতে করে, কারণ যে সমস্ত প্রাণী আছে তারা কিন্তু রাতেই নিস্তব্ধ থাকে, সেই সময় বাঘ গিয়ে অ্যাটাক করে। এই খাড়িগুলোতে কাঁকড়া মাছের যে ইয়ে আছে, কাঁকড়া ধরা, মেন কাঁকড়াটা এখান থেকে বেশি ম্যাক্সিমাম পাওয়া যায়। তো সেক্ষেত্রে অনেক মানুষের জীবনও এই খাড়ি থেকে চলে গেছে। তোমরা খুব ভালো করে দেখো কালারটা, আমি মোবাইলে অত কালার ইয়ে আনতে পারিনি যতটুকু পেরেছি, তাহলে খুব ভালো করে বুঝতে পারবে। এটা একটা জঙ্গল, এদিকেও হেতাল পাতার জঙ্গল, ওদিকেও হেতাল পাতা, দুদিকে হেতাল পাতার জঙ্গল। কিন্তু দেউলভরানি যে খালটা আছে অন্যান্য খালের থেকে খুব ভয়ানক খাল, কারণ এই খালের হেতাল পাতা তো আছেই, প্লাস তার সাথে আছে ছোট ছোট খাড়ি, যে খাড়িগুলো একটা জঙ্গল থেকে আরেকটা জঙ্গলে পারাপার হওয়ার সুবিধা, বাঘ পারাপার হয়ে একটা জঙ্গল থেকে আরেকটা জঙ্গলে যেতে পারে। তো সেক্ষেত্রে এটা এখানে মানে ওদের থাকাটা মানে অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক ব্যাপার। আমি তোমাদেরকে যতটুকু পেরেছি আমার মোবাইলের ক্যামেরায় বন্দি করে দেখানোর চেষ্টা করেছি। হয়তো একটু ভিডিওটা একটু লেন্দি হলো, বাট তোমরা যদি পুরো ভিডিওটা দেখো খুব ভালো করে বুঝতে পারবে যে জঙ্গল কতটা ভয়ানক হতে পারে। এখানে সব রকম পশু পাখি পাবে, বন মুরগি থেকে শুরু করে বুনো শুয়োর, হরিণ, মদন টাক, সব রকম পশু পাখি তোমরা পাবে। বাকিটা তোমাদেরকে তখনই বলেছি যে একটা ক্যামেরা আর একটা দূরবীন, বাইনাকুলার, যেটার পাওয়ার একটু ভালো থাকবে, যেটা অনেক দূরের জিনিস তোমরা, অনেক ভেতরের জিনিস তোমরা খুব ভালোভাবে পরিষ্কার দেখতে পাবে। তো সেটা অতি অবশ্যই জলে নামলে বা জঙ্গলে ঢুকলে অতি অবশ্যই ওগুলো ক্যারি করবে। আদারওয়াইজ এখানে এসে আলটিমেটলি কোনো লাভ হবে না, পিকনিক টাইপের খাওয়া দাওয়া হবে, সবাই বাড়ি চলে যাবে।